আরামের দিন শেষ, শীত চলে আসছে। এখন টেম্পারেচার হচ্ছে +6, but feels like +1। এখন তো বাজে 2:30 দুপুর, বাট এটা যখন সন্ধ্যা হয়ে যাবে তখন এটা চলে যাবে -4, -6। গতকালকেও তাই ছিল, রাতের বেলা -6। গাছের পাতা দেখে বুঝতে পারছেন যে এই ফল ছিল এতদিন, ফলও প্রায় শেষই বলা চলে, শেষই আসলে। গাছে কোনো পাতা টাতা নেই, দু একটা গাছে পাতা আছে, আর ওই সমস্ত গাছগুলোর পাতা আসলে শীতকালেও থাকে। কিন্তু এই যে এটা একটা বন ছোটোখাটো, এখানে দেখতে পাচ্ছেন সব পড়ে গেছে, একদম কিছুই নেই, শুধু গাছের শাখা প্রশাখা এগুলি দেখা যাচ্ছে। এই যে এটা পুরোটা বন, আর এটা হচ্ছে একটা স্কুল। অপেক্ষা করছি বাসের জন্য। আর প্রথমে যে বললাম আরামের দিন শেষ, আসলে ওই কারণেই। কারণ এতদিন সাইকেলে করে আসতাম, সাইকেলে করে আসতে আমার 15 মিনিট লাগতো, বাট এখন আর সাইকেল চালানোটা যায় না, খুব টাফ হয়ে গেছে সাইকেল চালানো, ঠান্ডা বেশি। আর যদি আজকে আবার বাতাস নেই, বাতাস না থাকলে একটু ঠান্ডা কম থাকে, আর বাতাস হলে তো কথাই নেই, প্রচণ্ড ঠান্ডা। তো এই সময়টা খুব রিস্কি, বাইরে এইভাবে সাইকেল চালানো বা বেশি ঘোরাফেরা করা, ঠান্ডা লেগে যায়। তো এই জন্য সাইকেল চালানো বন্ধ। এখন বাসের জন্য অপেক্ষা করতে হয়, বাস কখন আসবে, উঠবো, যাব, আবার বাসায় ব্যাক করব। তো এইভাবেই চলে যাচ্ছে জীবন। এতক্ষণ যেটা দেখলেন সেটা ছিল দুপুরে অফিসে যাওয়ার পথে আপনাদেরকে বলছিলাম। আর এখন আমি বাসায় ফিরছি, রাত বাজে 10:45। বাস স্টেশনে দাঁড়িয়ে আছি, আর বের হয়ে দেখলাম যে তুষার শুরু হয়ে গেছে, স্নোফল এই বছরের, মানে এই আজকে রাত থেকেই প্রথম এই বছরের স্নোফল। অদ্ভুত, হ্যাঁ, প্রথম স্নোফল, এই জন্য ভাল লাগছে। কিন্তু এই কয়েকদিন গেলে পরেই মেজাজ গরম হয়ে যাবে। এই যে শুরু হলো আজকে থেকে, বাস এটা চলবে আগামী 6 মাস। একদম বলা যায় ফেব্রুয়ারি, হ্যাঁ, ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি চলবে। 4 মাস, আর এদিকে 1.5 মাস, 5.5 মাস, 6 মাস এরকম। তো সামনে আরও ভিডিও দেখবেন স্নোয়ের, আরও নতুন নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, আমি নিজে এক্সপিরিয়েন্স করব নতুন নতুন জিনিস। ওকে, এটা দেখানোর জন্য ভাবছিলাম ওইখানেই ভিডিওটা শেষ করে দিব, বাট অফিস থেকে বের হয়ে এই জিনিসটা দেখে ভাবলাম এই ভিডিওর সাথে এই অংশটাও অ্যাড করে দিই, এই জন্যই মূলত অ্যাড করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেকে যে বাস স্টেশনে দাঁড়িয়ে আছে শেল্টারের ভিতরে, এগুলি কিন্তু সব হিটেড শেল্টার। সো উইন্টারের সময় এগুলির ভিতরে হিটার চলবে যাতে মানুষ আরাম পায়। বাই।